আজকে বিএনপি'র অবদান ভুলে গেলে চলবে না ইসলামী দলগুলাকে। বিএনপি ষোলো সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই সেই বিএনপি এখনো বর্তমানে ঠিকই আছে। আর তোমরা বিএনপির বিরুদ্ধে গুজব ছড়াচ্ছ। আসলে সরকার ইন্ধন দিচ্ছে ইসলামী দলগুলাকে যে বিএনপির বিরুদ্ধে গুজব ছড়ানোর জন্য। আসলে আমরা সবাই ইসলামে বিশ্বাস করি, কারণ আমাদের ধর্মই হচ্ছে ইসলাম। এখন ইসলামের নামে তারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করতেছে, মানে গুজব সকাল বিকাল দুপুর সারাদিন গুজবের মধ্যে আছে। এখন ইসলামী দলগুলোকে বলা যায় গুজব পার্টি। দেখেন, এ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি ফাড়িয়েছে ইসলামী দলগুলা, ছবির মধ্যে দাঁড়িয়ে তারা লাফালাফি করতে আছে। তাদের ইসলামের, তাদের মনুষ্যত্ব বলতে তাদের কিছু নাই। যদি মনুষ্যত্ব বলতে যদি কিছু যদি থাকতো তো এরকম মৃত্যু মানুষের ছবির উপরে দাঁড়িয়ে এরকম তারা লাফালাফি করতে পারতো না। আবার তারা নাকি ইসলাম প্রতিষ্ঠিত করবে বাংলাদেশের ভিতরে। বাংলাদেশ রাষ্ট্রটা তো এমনি ইসলামী রাষ্ট্র, আবার এখানে ইসলাম কি প্রতিষ্ঠিত করবে? মানে তাদের আধিপত্য কায়েম করতে চায়, আসলে তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না। এই যে গুজব গুজব ছড়াইতে আছে বিএনপির নামে, হ্যাঁ বানোয়াট বিভ্রান্তিমূলক জনগণের মধ্যে গুজব ছড়াচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। তো আসলে ইসলামী দলগুলো হচ্ছে গুজব পার্টির দল। তারা বাংলাদেশের শান্তি চায় না, তারা বাংলাদেশের গণতন্ত্র চায় না, তারা বাংলাদেশের নির্বাচনে বিশ্বাস করে না, তারা একা রাজত্ব করতে চায়। বিএনপি ষোলো সতেরো বছর আন্দোলন করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আজকে বিএনপি'র অবদান অস্বীকার করতে চায় ইসলামী দলগুলা। ইসলামী দল সবগুলা অস্বীকার করতে চায় এই বিএনপি'র অবদান, কারণ বিএনপির উপরে অনেক নির্যাতন জুলুম নিপীড়ন চালিয়েছে, তবুও বিএনপি ঠিকই ছিল শুধু বাংলাদেশের জনগণের স্বার্থে। বিএনপি ষোলো সতেরো বছর আন্দোলন করেছে অন্যায়ের বিরুদ্ধে, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, মানুষের কথা বলার স্বাধীনতার জন্য, একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য, বিচার ব্যবস্থা স্বাধীন করার জন্য বিএনপি আন্দোলন করেছে। বিএনপি'র অবদান ভুলে গেলে চলবে না ইসলামী দলগুলাকে। বিএনপি ষোলো সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই সেই বিএনপি এখনো বর্তমানে ঠিকই আছে। আর তোমরা বিএনপির বিরুদ্ধে গুজব ছড়াচ্ছ। আসলে সরকার ইন্ধন দিচ্ছে ইসলামী দলগুলাকে যে বিএনপির বিরুদ্ধে গুজব ছড়ানোর জন্য। এনসিপির পিছে কোটি কোটি টাকা খরচ করতে আছে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূসের দলে হচ্ছে এনসিপি। এই যে এনসিপি বিভিন্ন জায়গায় যে সমাবেশ করতে আছে, এত টাকা পয়সা কই পাইতে আছে? সব টাকা পয়সা দিতে আছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূসের দলে হচ্ছে এনসিপি। আর জামাতে ইসলাম, ইসলামী দল, এনসিপি, এগুলা সবগুলাকে মোটামুটি চালাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সহযোগিতা নিয়ে এই দলগুলো চলতে আছে বাংলাদেশের ভিতরে। এখন ডক্টর ইউনূসের ইন্ধনে বিএনপির বিরুদ্ধে সব দলকে লেলিয়ে দিয়েছে এই ডক্টর ইউনূসে গুজব ছড়ানোর জন্য। শেখ হাসিনা একটা ঘটনা শেষ হলে আরেকটা ঘটনা নতুন করে উদ্বোধন করত। তো ইউনূস সরকারও এক ঘটনা শেষ করে আরেক ঘটনা উদ্বোধন করে। দেখেন না, এই যে ভাঙ্গারি দোকানদারকে পিটিয়ে হত্যা করা হয়েছে জনসম্মুখে, আসলে এটা একটা ষড়যন্ত্রের একটা অংশ। মানে বিএনপিকে দোষারোপ করার জন্যই এই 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 ষড়যন্ত্রগুলো চলতে আছে। এখন প্রচার করতে আছে এগুলা নাকি বিএনপি করছে। আসলে এটা তদন্তর মাধ্যমে দেখা যাবে কারা এই অপরাধের সাথে জড়িত। এর আগে বিএনপিকে অপরাধী বানানো হচ্ছে। তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় এই কাজগুলো করতে আছে। ইসলামী দলগুলো এখন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত নামে এখন তাদের আধিপত্য প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে আছে, গুজব ছড়াচ্ছে সারা দেশে, মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করতে আছে, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন তথ্যগুলো উপস্থাপন করতে আছে মানুষের সামনে। তো তাদেরকে দিয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব না। বাংলাদেশ এমনিতেই ইসলামী রাষ্ট্র। বাংলাদেশ আমি মনে করি সবাই ইসলামে বিশ্বাস করে, কিন্তু যারা এখন ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় বলতে আছে, তারা আসলে তাদের আধিপত্য বিস্তার করতে চায়, ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না।